এবার বক্তব্য রাখছেন গোলাম মোস্তফা মামুন, রাজশাহী প্রেস ক্লাব, রাজশাহী।
দুলাল ভাই, হ্যাঁ,
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইরা। আপনারা জানেন আমরা কিছুক্ষণ আগে একটি মানববন্ধন করলাম রাজশাহী প্রেস ক্লাবের উদ্যোগে। এই মানববন্ধনে আমাদের একটি দাবি ছিল, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সাংবাদিকদের সুরক্ষার দায়িত্ব সরকারকে নিতে হবে এবং সাংবাদিকদেরকে যে নির্যাতন নিপীড়ন করে আইনের এর বেড়াজালে এ বারবার ফেলা হচ্ছে, ডিজিটাল আইন এর আগে সাংবাদিকদের নির্যাতনের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে। আজকে এই বর্তমান সরকার আসার পরে আমরা ভেবেছিলাম যে সাংবাদিকরা অন্তত নিরাপদে তাদের কর্ম, তাদের কার্যক্রম, তার পেশাদারিত্ব দায়িত্ব পালন করতে পারবে। কিন্তু আজকে কি দেখলাম? আজকে দেখলাম তুহিন ভাইয়ের মতো একজন পেশাদার সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, সিসিটিভি ফুটেজে হত্যাকারীদের শনাক্ত করা হলো, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের পৃষ্ঠপোষককে গ্রেপ্তার করা হচ্ছে না, এদেরকে যারা অর্থায়ন করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। এরা একদিনে সৃষ্টি হয়নি, এদেরকে সৃষ্টি করা হয়েছে। কাজে এই সৃষ্টিকর্তাকেও গ্রেপ্তার করতে হবে। এরা যে রাজনৈতিক দলের হোক, যে মতেরই হোক, তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। আজকে তুহিন হত্যা হয়েছে, কাল আমি হত্যা হবো, পরশু আরেক ভাই হত্যা হবে। সমাজের প্রতিটা মানুষ অনিরাপদ হয়ে গেছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। সরকারের মধ্যে বসে থাকা ঘাপটি মারা দুর্নীতিবাজ এবং যারা অসৎ উপায়ে যারা দেশ চালানোর চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এই যে আমরা সাগর রুনির হত্যা এখন এখন বিচার পাইনি।
সাগর রুনি হত্যার বিচার হয়নি, বালু ভাই হত্যার বিচার হয়নি, শামসুল ভাই হত্যার বিচার হয়নি, এরকম প্রায় পনেরো থেকে ষোলো জন সাংবাদিক হত্যার আজও বিচার হয়নি।
জি জি।
এই কথা বলতে গেলে বিগত সরকারের আমলে যে হত্যাগুলো হয়েছে সেগুলো রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় হত্যা হয়েছে, কাজে সেগুলো নতুন করে তদন্ত করে সে হত্যাকারীদের চিহ্নিত করে তাদেরকে বিচার করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ব্যানারগুলো নিয়েছো?